JE MEYETI CHOLEGALO আরণ্যক বসু। ওইটুকু তার চাওয়া ছিল, এক চিলতের দাওয়া। শিউলি শরৎ ছটফটে মেঘ, সারা আকাশ ছাওয়া। যেতে গিয়েও থমকে যাওয়া প্রাণের কুটুম জন। ঘর পেরিয়ে ধান ভরা মাঠ, সবুজ নীল আর বন। ওইটুকু তার চাওয়া ছিল, কিন্তু সেবার ফাগুন কানে দিল ফুসমন্তর, শাড়িতে দিল আগুন। গলে গেছে কাচ পোকা ছিপ, পাড়া পড়শি ধন্দ, দুমড়ে গেছে লক্ষ্মীর পা, কেরোসিনের গন্ধ। চাওয়া ছিল একটুখানি, ছেলে মেয়ে ব্যাস। রাত্রি জুড়ে মনের মানুষ, গনগনে নিঃশ্বাস, তিনটি কাঁচা লঙ্কা ঠাসা একটি ভাতের থালা।